নমস্কার বন্ধুরা, Suravir Jogot YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পুরো ভিডিওটাতে আমি শুধু একাই থাকবো, সুরভি আজকে ক্যামেরার পেছনে আছে, আর আমি আজকে পুরোটাই আপনাদেরই সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো। আজকে যেটা দেখাবো, আজকে একটা অন্য ধরনের ভিডিও Suravir Jogot YouTube চ্যানেলে আপনাদের সবাইকে দেখাবো। অন্য ধরনের ভিডিও বলতে আপনারা আমাদের অন্য ভিডিওগুলোতে দেখেছেন যে কম বেশি আমাদের অনেক কিছু ফুলের বাগান বা ফুল সম্পর্কিত, মাঠ সম্পর্কিত অনেক কিছু দেখানো হয়েছে। আজকে আমাদের বাড়ির পেছনে একটা ফাঁকা জায়গা আছে, ছোট একটু জমি, তো সেই জমিতে আমরা আজকে কলা গাছ লাগানো হচ্ছে। কি কলা গাছ? কাঁঠালি কলা। এই কলার আরেকটা নাম আছে বাইশে কলা। অর্থাৎ গাছটা যখন বড় হবে তখন কি দেখা যাবে যে যে কলার কাঁদিটা পড়বে সেই কাঁদিতে একদম মানে কাঁদির প্রথম থেকে শেষ পর্যন্ত 22খানা কলার ছড়া থাকে। তো সেই জন্য একে বলা হয় বাইশে কলা। তো সেই কলা আজকে লাগানো হচ্ছে আমাদের বাগানে, সেটা আপনাদের ঘুরে দেখাবো। কলা অলরেডি লাগানো শুরু হয়ে গেছে। কলার চারাগুলো দেখতে পাওয়া যাচ্ছে এখানে। এই কলার চারাগুলো, এটাই হচ্ছে সেই কাঁঠালি কলা বা বাইশে কলা বলা হয়। এই কলাগুলো যেমন খেতে সুস্বাদু, তার মধ্যে কলাতে প্রচুর পরিমাণ ভিটামিন, আয়রন সমস্ত কিছু থাকে এবং সঙ্গে পটাশিয়াম থাকে বা ন্যাচারাল পটাশ যেটা থাকে সেটাও থাকে, যেটা শরীরের পক্ষে খুবই উপকারী। তো সেই জন্য এই কলাটা একটা ছোট, আমাদের এই যে ছোট জমিটা দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এই এক সাইডে নারকেল গাছ লাগানো আছে, সুপারি গাছ লাগানো আছে, আর এই যে পাশে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটার মধ্যেই কলাটা লাগানো হচ্ছে। এইবার কলাটা কিভাবে লাগানো হচ্ছে সেইটা তোমাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো। যে কলা লাগানোর সময় কি হচ্ছে যে দুইখানা করে এক একটা গর্ত করা হয়েছে, গর্তের মধ্যে দুটো করে ন্যাপথলিন দেওয়া হচ্ছে। এবার ন্যাপথলিন দেওয়ার কারণ হচ্ছে যে কলার যখন চারা পোঁতা হয় এই গর্তের মধ্যে, সেই গর্তে চারা দিয়ে মাটি দেওয়ার পরে কি হয়, কলাতে অনেক সময় রোগ দেখা যায়, কিন্তু এই ন্যাপথলিন দিলে সেই রোগগুলো অনেকটা কম থাকে।
কাকা দাঁড়াও।
এবং সেটা আমরা আগেও দেখেছি, আমাদের আগে যে আশেপাশে যে কলার চাষ হয়েছে সেইগুলোতে আমরা দেখেছি যে ন্যাপথলিন দেওয়ার জন্য কলাতে অনেক রোগ কম হয়েছে। এই যে বাইশে কলার গাছগুলো যেটা দেখা যাচ্ছে লাগানো হচ্ছে, এই বাইশে কলার গাছগুলো অনেকটাই লম্বা হয়, সেই জন্য প্রত্যেকটা চারার মাঝখানে দূরত্ব অনেকটাই রাখা হয়েছে, প্রায় 8 হাত মতো দূরত্ব রাখা হয়েছে। এবং গাছগুলো ছোট ছোট হলেও এই গাছগুলো অনেকটাই লম্বা হয় এবং যেহেতু এর 22খানা ছড়া পড়ে, সেই 22খানা ছড়ার জন্য এই গাছটা লম্বা হয় এবং মোটাও হয় অনেকটা, এবং এর জায়গা বেশি লাগে। তো দেখছো যে এখানে সবাই দেখতে পাচ্ছ প্রায় হাতখানেক গর্ত করা হয়েছে, ওর মধ্যে দুখানা ন্যাপথলিন দেওয়া হয়েছে এবং এই চারাগুলো দিয়ে দেওয়া হয়েছে। চারা দিয়ে সেখানে মাটি দিয়ে চাপা দিয়ে ব্যাস রেখে দেওয়া হবে। এখন এর মধ্যে কোনো সার বা ওই জাতীয় কিছু দেওয়া হবে না, কারণ একদম নতুনই চারা। এই নতুন চারায় সার, যে কোনো ধরনের সার, জৈব হোক বা রাসায়নিক হোক, সার দিলে সেটা কোনো কাজে লাগবে না। সেই জন্য এর কোনো সার দেওয়া হবে না, শুধু জাস্ট ন্যাপথলিন দিয়ে সেখানে চারাটা দিয়ে চারার গোড়াটা ভালো করে, এই যে আমাদের দুই কাকা কাজ করছে, কাকারা পা দিয়ে এর গোড়া একদম টাইট করে দেবে যাতে গাছগুলো নড়ে না যায়। আর গোড়া যদি নড়ে যায় এই অবস্থায়, তাহলে সেই গাছগুলো আর ঠিকঠাক হবে না এবং ঠিকঠাক না হলে গাছগুলো ভালোভাবে হবেও না বা ফলনও কম হবে। এইবার কিছুদিন পরে সপ্তাহখানেক বা 1.5 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে গাছগুলো যখন লেগে যাবে, তখন এই যে ছোট ছোট পাতা যেগুলো ছাড়া হয়েছে, এই ছোট পাতাগুলোই সেগুলো বড় হয়ে যাবে। এই যে এটাকে বলা হচ্ছে মাছ পাতা। এই মাছ পাতা তখন কি হবে, মাছ পাতাগুলো পুরোটা খুলে এইখান থেকেই সেটা বড় একটা গাছ তৈরি হতে শুরু করবে। একদম ছোট চারাগুলোই বড় হতে থাকবে। এই ছোট চারাগুলো বড় হতে কতদিন সময় লাগে কাকা?
এ 2 সপ্তাহ লাগিয়ে গেলেই আস্তে আস্তে বড় পাতা ছাড়বে।
একদম পুরো কলা পড়া পর্যন্ত কতদিন সময় লাগবে?
প্রায় 14 মাস।
হ্যাঁ, প্রায় বছরখানেক লাগবে পুরোপুরি গাছ সম্পূর্ণ, মানে পরিপূর্ণ গাছ হয়ে কলা হতে, কলা ফুলতে, অর্থাৎ পরিপূর্ণ গাছের কলা পুরোপুরি আসতে 12 থেকে 14 মাস। এবার কিছু কিছু গাছ দেখা যায় যে আগে থেকেই পুষ্টিকর হয়ে গেছে বা পুষ্টি সম্পন্ন হয়ে গেছে, তখন সেই গাছগুলো এক বছরের মধ্যেই তাদের কলা এসে যায়।
সেগুলো এক বছরই।
এইবার এই কলার উপকারিতা সত্যি খুব ভালো। এই কলা বেশিরভাগ ক্ষেত্রে পুজোর বিভিন্ন পুজো পার্বণে এই কলা যেখানে যেখানে কলা লাগে আর কি, সমস্ত পুজো পার্বণে এই কলা ব্যবহার করা হয়। সেটা তো ধার্মিক দিক থেকে একটা উপকারিতা গেল, কিন্তু পুষ্টিগুণ এর খুবই ভালো। প্রচুর পরিমাণ ন্যাচারাল পটাশিয়াম থাকে, শরীরে পটাশিয়ামের ঘাটতি বা এইটা থাকে। আর এর ভেতরে যে থোড় থাকে, থোড়টাকে খাওয়া হয়, সাদা অংশটা, সেটা কেটে খাওয়া হয় এবং তার মধ্যে প্রচুর আয়রন থাকে, ভিটামিনস থাকছে। আর কলার মোচাতেও ঠিক কলার মধ্যে যা যা গুণাগুণ থাকে সেগুলো মোচাতেও পাওয়া যায় এবং সেটাও খেতে খুব সুস্বাদু। কলা প্রত্যেকটা, এবং কলা তো খুবই ভালো শরীরের পক্ষে খাওয়ার জন্য। এই কারণে ভালো যে কলা প্রত্যেকটা মানুষের প্রত্যেক দিন একটা করে কলা যদি সে খেতে পারে তাহলে প্রচুর পরিমাণ শরীরে এনার্জি হবে এবং এই এনার্জি সত্যি খুব কাজে লাগে। এবং এখানে আমাদের এই সাইড ধরে একখানা লাইন কলা গাছ লাগানো হয়ে গেছে। এবার এই লাইনটাতে এইখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত 11খানা কলা গাছ লাগানো হয়েছে। এরকমই প্রায় 6খানা লাইন হবে ঠিক পরপর। আমরা এইদিকে সোজার উপরে যেমন প্রত্যেকটা কলা গাছের মাঝখানে 8 হাতের ডিস্টেন্স দেওয়া হয়েছে, দূরত্ব বজায় রাখা হয়েছে, তেমন এই দিকেও অর্থাৎ পাশাপাশি এই দিকেও সেই 8 হাতেরই দূরত্ব রাখা হয়েছে। অর্থাৎ চারখানা এইরকম হলে একটা স্কোয়ার তৈরি হচ্ছে। ঠিক এই স্কোয়ারেই এই কলা গাছগুলো লাগালে একদম দারুণ হবে। এবার চারা সম্পর্কে একটু বলে দিই। চারাগুলো কোনোটা ছোট কোনোটা বড় সব রকমই আছে। এবার চারাগুলোকে প্রথমে আমাদের চারাগুলো বিভিন্ন যে কলার বাগান ছিল, অন্য পুরনো কলার বাগান পার্শ্ববর্তী একটা জমি থেকে, সেই বাগান থেকে এই চারাগুলোকে বড় গাছে, সেখানে কলা কাটা হয়ে গেছে, যে কলার ঝাড়টা ছিল সেই ঝাড় থেকে এই রকম চারা তুলে নিয়ে আসা হয়েছে। এবার চারাগুলো অনেকেই কি করে, বিভিন্ন ফাঙ্গিসাইড আছে, সেই ফাঙ্গিসাইড মিশিয়ে জলের সঙ্গে গুলে চারাগুলোকে জীবাণুমুক্ত করে নেওয়া হয়। যে ন্যাপথলিন দিয়ে দেওয়া হচ্ছে, ন্যাপথলিন দিয়ে দিলেও কলাতে রোগের পরিমাণটা কম থাকে। এই যে দেখে নাও একটা জিনিস আমার হাত দিয়ে দেখাচ্ছি, দেখো প্রায় একদম নিচ থেকে হাতখানেক গর্তের জায়গা। এইবার এই কলাগুলো এইভাবেই লাগানো হয় এবং এরম করেই এই কলাগুলো ভালো হয়। আর এই কলার, এই বাইশে কলা বা কাঁঠালি কলার একটা বড় সমস্যা এর পরের দিকে দেখা যায় যে এই কলাতে বেশ কিছু পরিমাণ রোগ হয়, কিন্তু রোগ হয়ে যাওয়ার পরে রোগের ওষুধ দিলে চলবে না। সেই ওষুধগুলো দিতে হয় কখন, যে কলা গাছ যখন আরেকটু বড় হয়ে যাবে, অর্থাৎ এই যে গাছটা, এই যে দেখতে পাচ্ছ যে এটা লাগানো হয়েছে চারাটা, এই পাতাটা আগে থেকেই ছিল। এই গাছটা যখন আর সপ্তাহ দুয়েকের মধ্যে লেগে যাবে তখন কি হবে, এখান থেকে নতুন করে আবার পাতা ছাড়তে শুরু করবে। যখনই এই রকম সাইজের গাছটা হয়ে যাবে, অর্থাৎ এই যে কাণ্ডটা, এই কাণ্ডটা লম্বা হয়ে এরকম হয়ে যাবে এবং এর চারিপাশ দিয়ে পাতা আরো বেশি বেরোবে, তখন ফাঙ্গিসাইড পাওয়া যায়, যে কোনো যেখানে রাসায়নিক সার কীটনাশক বিক্রি হয় যে সমস্ত দোকানগুলোতে, সেখান থেকে ফাঙ্গিসাইড পাওয়া যায়। সেই ফাঙ্গিসাইড একটা নির্দিষ্ট পরিমাণ মাত্রা আছে, সেই মাত্রাতে জলে গুলে তারপরে এই গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। স্প্রে করে দিলে কি হবে, তাহলে এর পরবর্তীকালে যে রোগগুলো হতে পারে সেই রোগগুলো তাহলে আর এর গায়ে আর ধরবে না। এটা হচ্ছে একটা বড় বিষয়। তো তোমরা আজকে দেখলে যে আমাদের বাগানে কলা লাগানো হচ্ছে, একটা লাইন কলা লাগানো হয়ে গেছে, আরও 6টা 7টা লাইন কলা লাগানো হবে। তো এইভাবে হয়ে যাবে পুরোটা। এবং এই যে আমাদের বাগানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় দু তিনখানা কাঁঠাল গাছ আছে। কাঁঠাল গাছে দেখতে পাচ্ছ যে বেশ সুন্দর কাঁঠাল হয়ে আছে। এখনো কাঁঠাল হয়েছে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু পুরোপুরি এখনো এঁচোড় অবস্থায় আছে। এখনো পুরোপুরি কাঁঠাল যে পাকার সময় আসেনি, কারণ বৈশাখ মাসের আজকে একদম প্রথমের দিক, বৈশাখ মাসে কাঁঠাল এখনো পাকার মতো হয়নি। কাঁঠাল এসে যায় অনেক আগেই, সেইটা এখন এঁচোড় অবস্থায় আছে। এই কাঁঠাল পাকতে পাকতে বৈশাখ জ্যৈষ্ঠ অনেক সময় আষাঢ় মাসের শেষ পর্যন্তও পাকা কাঁঠাল পাওয়া যায়, তারপরে কিন্তু আর পাওয়া যাবে না। এবং এই যে কাঁঠাল যে গাছগুলোতে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছেরই কাঁঠাল কিন্তু অত্যন্ত সুস্বাদু। আর কাঁঠালেরও প্রচুর ন্যাচারাল ভিটামিনস, প্রোটিনস সমস্ত কিছুই কাঁঠালের সঙ্গে বর্তমান থাকেই। সেই জন্য কিন্তু পাকা কাঁঠাল খেতে অনেকেরই ভালো লাগে না, কারণ পাকা কাঁঠালের একটা গন্ধ একটু অন্যরকম লাগে। কিন্তু বাতাবি লেবুর গাছ আছে, বাতাবি লেবুর গাছ কিন্তু আমাদের একটা না দুখানা বাতাবি লেবুর গাছ আছে। এবং দেখছো যে ছোট ছোট বাতাবি লেবু ধরে আছে। এবং বাতাবি লেবু এতটাই মানে ন্যাচারালি ভিটামিন সিতে ভরপুর থাকে, বাতাবি লেবু এইটা এখনো জাস্ট ছোট ছোট হয়েছে। এই বাতাবি লেবু পুরোপুরি বড় হলে বেশ অনেক বড় সাইজেরই হয়। পাকার পরে সেই সময়টা লাগবে প্রায় বিশ্বকর্মা পুজো যখন হয় ঠিক সেই সময় এই বাতাবি লেবুগুলো কমপ্লিট হয়ে যায়। জামরুলের গাছ, এই গাছটা এটা কিন্তু লাগানো গাছ। এই জামরুল গাছটা লাগানো হয়েছিল অনেক ছোট অবস্থায়, গাছটা বেশ ভালোই বড় হয়ে গেছিল, মাঝখানে একবার ঝড়ে ভেঙে গেছিল। তো ভেঙে যাওয়ার জন্য গাছটা এখন দুখানা বড় বড় ডাল হয়ে গেছে, আলাদা দুটো গাছ মনে হচ্ছে, কিন্তু গাছ একটাই। দেখছো যে জামরুলেরও ছোট ছোট ফুল এসে গেছে।
কলা কিন্তু সব লাগানো হয়ে গেছে, সবকটা লাইনই একদম কমপ্লিট লাগানো হয়ে গেছে। এখন সবাই দেখতে পাচ্ছ যে পুরো বাগানটাই যেটুকু জমিতে কলা লাগানোর জন্য রাখা হয়েছিল সেই পুরো জমিটাই কিন্তু পুরোটাই ভর্তি হয়ে গেছে। আর প্রত্যেকটা লাইনের মাঝখানে দেখতেই পাচ্ছ কতটা ফাঁকা দেওয়া হয়েছে।
একদম মানে গড়ে প্রত্যেকটা লাইন একটা, দুটো, এই একটা তিনটে, ওই একটা চারটে, আর ওই একটা পাঁচটা, পাঁচটা লাইনে মানে মিনিমাম 11টা গাছ আছেই। আর কিছু এই পাশের দুটো লাইনে হয়তো একটা দুটো বেশি হয়েছে, মানে প্রায় সব মিলিয়ে 70-এর কাছাকাছি গাছ লাগানো হয়েছে। আর এই প্রত্যেকটা লাইনের মাঝখানেই ঠিক এরমভাবেই ফাঁকা দেওয়া হয়েছে। দেখো ওই দিক থেকে পাঁচটা লাইন কমপ্লিট হয়েছে, আর এদিকে আর একটা ছোট লাইন করা হয়েছে, এখানেও পাঁচখানা গাছ। তো সব মিলিয়ে ওই যেটা বললাম আর কি, 60 মানে মিনিমাম 70টা গাছ হয়েছে আর কি। বন্ধুরা তোমরা দেখো এবং আজকের এই ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকবে এবং সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেল, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অলওয়েজ নোটিফিকেশানের জন্য সবসময় তোমরা আমাদের ওয়েট করো এবং আমাদের পাশে থেকে আমাদের এই চ্যানেলকে বড় হতে, আমাদের বড় হতে সাহায্য করো। এবং এই ধরনের নানা রকম ইনফরমেটিভ ভিডিও আমরা ভবিষ্যতে চেষ্টা করব আরও বেশি করে দেওয়ার। এবং চ্যানেলটা সবথেকে বেশি সুরভি ও নিজেই অপারেট করে। আর আজকে যেহেতু একটু অন্যরকম ভিডিও করলাম একটা, তো তাই সেই জন্য এর মধ্যে আমি আজকে পুরোটাই আমি একাই করলাম। তো সুরভি মাঝখানে এসেছিলো, এসে ও প্রথম পার্টটা ক্যামেরাটা ও নিজেই ধরেছিল, কিন্তু আজকে আমি পুরোটাই একাই করলাম। ঠিক আছে, তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।